আসসালামু আলাইকুম। আমি এসেছি মহাখালী পুরাতন জল খাবার হোটেলে। এখানে এই হোটেলটার বয়স আনুমানিক বিশ বাইশ বছর আগের হোটেল। আগে অনেক সময় এই পরোটা এবং হালুয়া আমার খুব প্রিয় ছিল জলখাবারের। হোটেলটা অনেক পুরাতন, কিন্তু যারা খাওয়া হয়নি হালুয়া এবং পরোটা, তারা অবশ্যই এই জল খাবারে হোটেলে এসে হালুয়া এবং পরোটা খেতে পারেন, খুব সুস্বাদু। আসলে এদের ধারাবাহিক পরোটা হালুয়া যথেষ্ট পরিমাণে খুব মজাদার একটা। হোটেলটা অনেক পুরাতন, তাই আগে যে অবস্থায় ছিল সে অবস্থায় হোটেলটা আছে। বেশি বড় না, বেশি ছোটও না, খুব চমৎকার ভাবে এরা পরোটা এবং হালুয়া, মিষ্টি হালুয়া মুখে লাগার মতো একটা জিনিস, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।